আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো।
এই দেখো আপেল, আমি পান দিয়ে খাবো, আর ছোটা ওই ঠাকুর খাবে। খাবে খাবে আপেল, এই নাও আপেল নাও। এই কোথায় চলে যাবে? এখানে তো আর এই যে আমি খাও আর আপেল খাই নাও তুমি। এটা খাবে। পুজো হবে। একটা পুটি, একটা পুটি, একটা সাইকেল, একটা লাল গাড়ি।
একরাশ স্বপ্ন নিয়ে দেখো রিমার পাপা এই গাড়িটা কিনেছিল। তো গাড়িটা কিনেছিল, গাড়িটা কেনার এক বছর পরেই আমাদের বিয়ে হয়ে যায়। তো গাড়িটা কেনার এক বছর পর আমাদের বিয়ে হলো। বিয়ের পর ঠিক এক বছর পর আমাদের কোলে এলো Rima. তো দেখো আমরা কত খুশি ছিলাম, আমরা কত হ্যাপি ছিলাম। তখন আমরা জানতামও না যে রিমার শরীরে একটা এত বড় একটা রোগ আছে। না জেনেই আমরা কত সুন্দর দিন যাপন করছিলাম। তো তারপর একদিন আমরা গাড়ি নিয়ে ঘুরতে গেছি, মানে ডক্টর দেখাতে গেছি। তো ডক্টরের রিপোর্টটা আসেনি। হঠাৎ রিপোর্ট যখন আমরা হাতে পেয়েছি থ্যালাসেমিয়া, তখনও আমরা বুঝতে পারিনি যে ওর থ্যালাসেমিয়া আছে। যখন আমরা ডাক্তারের কাছে যাই, ডক্টরকে দেখাতেও আমরা গাড়ি নিয়েই গেছিলাম, জানো তো। তো তারপর যখন জানতে পারলাম, যাওয়ার সময় তো খুব খুশি খুশি গেছি, আর ল্যাব থেকেও আমাদের সেরকম কিছু বলা হয়নি। আমরা খুশি খুশি গেছি ডক্টরকে রিপোর্ট দেখাবো, কিন্তু যখন আমরা বেরিয়ে আসি, আমাদের ডক্টরের কথা শুনে মাথায় আমাদের আকাশ ভেঙে পড়ে। কি বলবো আর, সেই দিন যে কী সিচুয়েশানটা আমরা ফেস করেছি সেটা শুধু আমরাই জানি। জানি না আমাদের সুখে কার নজর লেগে গেল, জানো তো। তারপর দেখো আমাদের যে গাড়িটা, হ্যাঁ আমাদের গাড়িটা কেনা হয়েছিল কিস্তিতে, মানে ফাইন্যান্সে কেনা হয়েছিল আমাদের এই গাড়িটা। কত আশা নিয়ে, কত স্বপ্ন নিয়ে আমাদের এই গাড়িটা কেনা। গাড়ি কেনার এক বছর পরেই আমাদের বিয়ে হয়। আমাদের গাড়ির কিস্তি হচ্ছে 3.5 বছর, 3.5 বছর কিস্তি দিতে হবে। তো আমরা দিচ্ছিলাম কিস্তি, আমরা দিয়ে দিয়ে ফাইনালি এখন গাড়িটা আমাদের নিজের হয়েছে, জানো তো। গাড়ির কিস্তি এই কিছুদিন আগে আমাদের শেষ হলো।
কিন্তু জানো তো, এখন না মনে আর আমাদের একটু শান্তি নেই। মানে কি, মানে এতটুকু এত বড় একটা অসুখ আমার Rima-র শরীরে, মনে আর কিছুতেই শান্তি খুঁজে পাচ্ছি না আমরা। অন্ধকার নেমে এসেছে আমাদের জীবনে। সেই ভয়ঙ্কর দিনের কথা মনে পড়লে না আজও যেন গাটা কেমন শিউরে ওঠে। Rima পুজো করতে খুব ভালোবাসে। আমাদের মনে বিন্দুমাত্র শান্তি নেই, কিন্তু দেখো আমরা পুজো করছি অশান্ত মন নিয়েই।